আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বাংলাদেশের শিরোনামগুলোর মধ্যে সবচাইতে টপ যে শিরোনামটি রয়েছেন সেটি হচ্ছে নোবেল বিজয়ী ডক্টর ইউনুসকে নিয়ে। ছাত্র আন্দোলন নিয়ে দ্য হিন্দুকে যা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি বিশেষ মনোযোগের আহ্বান জানিয়েছেন নোবেল জয়ী ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। ভারতের ঐতিহ্যবাহী দৈনিক দ্য হিন্দুকে এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান তিনি। গত 26শে জুলাই সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়। ফ্রান্সের রাজধানী প্যারিসে তিনি সাক্ষাৎকারটি দেন। সাক্ষাৎকারটি নিয়েছেন দ্য হিন্দুর খ্যাতনামা কূটনৈতিক সংবাদদাতা সুহাসিনী রায়দার, যিনি ব্যক্তিগতভাবে বহুল আলোচিত বিজেপির নেতা সুব্রাহিম স্বামীর মেয়ে এবং ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সালমান হায়দারের পুত্রবধূ। সাক্ষাৎকারে প্রথম প্রশ্নটি করা হয়, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আপনি কি শুনেছেন সে সম্পর্কে আমাদের একটি ধারণা দিন। ডক্টর ইউনুস জবাবে বলে, আমি এখানে অলিম্পিক অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে প্যারিসে আসার পর এমন কিছু ঘটেনি। আমি সেখানেই ছিলাম, কারফিউর মধ্য দিয়ে এয়ারপোর্টে গেলাম। বাংলাদেশের যে ধরনের পরিস্থিতির উদ্ভব হয়েছে, এই পরিস্থিতিতে আমি বিশ্ব নেতাদের কাছে এই হত্যাকাণ্ড বন্ধ করা যায় কিনা তা দেখার জন্য আবেদন করেছি। তাকে দ্বিতীয় প্রশ্নটি করা হলে তিনি বলেছেন, আপনি আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানিয়েছেন, জাতিসংঘকে এর সাথে জড়িত হওয়ার জন্য বলেছেন, আপনি ঠিক কিভাবে তাদের ভূমিকা পালন দেখতে চান? জবাবে ডক্টর ইউনুস বলে, আমি কোথাও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া চাচ্ছি না। আমি আশা করেছিলাম যে তারা তাদের আনুষ্ঠানিক সম্পর্ক এবং আনুষ্ঠানিক ও আনুষ্ঠানিক চ্যানেলগুলো ব্যবহার করে আমাদের নেতাদের সংযত করতে, গণতন্ত্রের আদর্শ থেকে গুরুতর প্রস্থান সম্পর্কে সচেতন করতে পারে, একটি বন্ধুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ফোন তুলে বলতে পারে সেখানে কি হচ্ছে। বন্ধুরা বন্ধুদের জন্য যে ধরনের কাজ করে সেটি ঠান্ডা করার কিছু উপায় যা মানুষের জীবন বাঁচাতে সহায়ক হবে। নেতাদের মধ্যে বন্ধুত্ব আছে, বন্ধু হিসেবে কিছু করা যায়, সংকটের সময় ভালো উপদেশ না দিলে বন্ধু কিসের? তৃতীয় প্রশ্নটি করেছিলেন, ভারত ও বাংলাদেশ ঐতিহাসিক বন্ধু, তবে ভারত আগেই বিবৃতি দিয়ে বলেছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এই প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেছেন, আপনি একজন পাবলিক ফিগার হিসেবে জনসমক্ষে এটি বলতে পারেন, তবে আপনি এখনও আপনার বন্ধুত্বকে ব্যক্তিগতভাবে ব্যবহার করতে পারেন। প্রধানমন্ত্রীরা হয়তো একে অপরের সাথে কথা বলতে পারেন যদি তারা দেখেন যে কিছু ভুল হচ্ছে কি না।
আমাদের এখনও সার্কের স্বপ্ন আছে। আমরা একে অপরকে সাহায্য করি, আমরা একে অপরের জন্য সম্পর্কের সহজ করি। আমাদের মধ্যে প্রাকৃতিক বন্ধন আছে। এক দেশে কিছু ঘটলে অন্য দেশের স্বাচ্ছন্দ্যে ব্যাঘাত ঘটতে পারে। আমরা যা দেখেছি তা হলো নিরীহ মানুষ নিহত হচ্ছে। একটা খুবই অদ্ভুত পরিস্থিতি। শিক্ষার্থীদের বিক্ষোভ মোকাবিলায় নিরাপত্তা বাহিনীকে আনতে হবে কেন? এখানে আপনি বলেন, ভেতরের কি শত্রু আছে? কারা এই শত্রু? তাদের চিহ্নিত করুন এবং তাদের মোকাবিলা করুন। ছাত্রদের।